নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম সোহিনীর কুকুর এবং আমি। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশন আপনাদের ভালো লাগে, যদি গল্পটি ভালো লাগে, একটি লাইক অবশ্যই করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন বাংলা গল্প। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প সোহিনীর কুকুর এবং আমি। আমার আড়াই বছরের মেয়েকে আমি একটা ভুটিয়া কুকুর কিনে দিয়েছিলাম আউটরাম ঘাটের সামনের বেদেদের কাছ থেকে পঁচিশ টাকা দিয়ে। সোহিনী কুকুর খুব ভালোবাসে ছোটবেলা থেকে। পথের কুকুর দেখলে কুকু বাচ্চা কুকু বাচ্চা বলে চেঁচিয়ে উঠত। কারোর বাড়ি বেড়াতে গেলে তাদের কুকুরের গলা জড়িয়ে বসে থাকত। কুকুরটার গায়ে বড় বড় লোম। ওকে যেদিন বুকে করে মিনিবাসের সামনের সিটে বসে বাড়ি নিয়ে এলাম, সেদিন হইচই পড়ে গেল বাড়িময়। সেদিন ভীষণ গরম ছিল। কুকুরটা তার বড় লোমভর্তি শরীরে দরদর করে ঘামছিল। তাকে সাবান দিয়ে চান করিয়ে গায়ে সোহিনীর পাউডার ঢেলে দিয়ে যখন একটু আরামে রাখা গেল পাখার তলায়, ঠিক তক্ষুনি লোডশেডিং হয়ে গেল। কুকুরটা গরমে খুব কষ্ট পাচ্ছিল। রানু বলল, আহা, বেচারিকে কেন আনলে মিছিমিছি কষ্ট দেওয়ার জন্যে? ওরা কি গরম সহ্য করতে পারে? গরমে আইঢাই করা ঘামে জবজব রানুর চেহারার দিকে তাকিয়ে বললাম, মানুষ যদি পারে তাহলে কুকুরও পারবে। কুকুর কি মানুষের চেয়েও বড়?
রানু বলল, অত জানি না, তবে কুকুরটার আশ্চর্য সহ্য শক্তি, এত যে কষ্ট পাচ্ছে কোনো চঞ্চলতা নেই, তবু কেমন স্থির হয়ে তাবার উপর মুখ রেখে শুয়ে আছে, দেখো না। আমি অনেকক্ষণ কুকুরটার দিকে চেয়ে রইলাম। কুকুরটার চোখ দুটো ভারী শান্ত, কোনো অভিযোগ নেই, অনুযোগ নেই, কোনো প্রতিবাদ নেই চোখে। ও যেন মাথার উপরে একটু ছাদ পেয়েছে, প্রচণ্ড খিদের সময় যে দুদানা যা হোক কিছু খেতে পাবে এই কথা জেনেছে, তাতেই ও যেন পরম নিশ্চিন্ত হয়েছে। আর কোনো কিছু চাইবার সাহস বুঝি ওর নেই। পরদিন কুকুরের নামকরণ নিয়ে মহা গোলমাল বেঁধে গেল। রানু বলল, বলছি কি, ওর নাম রাখো টম। বড় মেয়ে বলল, না, টম ফম বড় বাজে, বিদেশি নাম, তার চেয়ে ওর নাম রাখো শান্ত। আমি বললাম, একটাও নাম পছন্দ হচ্ছে না। আমাদের রান্নার লোক ভীম ঠাকুর, বহুদিনের পুরনো লোক, সে আমাদের কথোপকথন শুনে বলল, বৌদি, এর নাম রাখো মানুষ। রানু বলল, সে কি, কুকুরের নাম মানুষ হয় নাকি? ও বলল, দেখছেন না কুকুরটার কি বুদ্ধি, কিরকম মানুষের মতো হাব ভাব। আমি কিছু বলবার আগে সোহিনী কুকুরটার কান ধরে আদর করে তাকে মানুষ মানুষ বলে ডাকতে শুরু করে দিল। তারপর আর অন্য নাম রাখবার উপায় ছিল না। আমাদের সকলেরই মনে হলো, যে জন্যে কুকুর কেনা, যার জন্যে কুকুর কেনা, তারই যখন নামটা মনে ধরেছে তখন আমাদের আপত্তির মানে নেই কোনো। আমাদের বাড়িতে মানুষ এখন পুরনো হয়ে গেছে, ওর শান্ত সভ্য ব্যবহারে সকলেই খুশি। মানুষের মতন এমন নির্জীব স্বভাবের কুকুর বড় একটা দেখা যায় না। অফিসে সারাদিনের মধ্যে, মানে সকাল নটা থেকে রাত সাতটার মধ্যে মাত্র দু তিন ঘন্টা কারেন্ট ছিল। সাতটার সময় যখন অফিস থেকে বেরোলাম তখন আমি আর মানুষ নেই। আজকাল বাসে ট্রামে ভিড়, দিন রাতের কোনো সময় কম বেশি কিচ্ছু নেই। অফিস থেকে যখনই বেরোই তখনই একই রকম ভিড়। মনে আছে আট দশ বছর আগেও ছটা নাগাদ বেরিয়ে ধর্মতলার মোড় থেকে দু নম্বর বাসে উঠতেও কোনো বেগ পেতে হতো না। বসার জায়গা না পাওয়া গেলেও স্বচ্ছন্দে হাত পা ছড়িয়ে দাঁড়াবার জায়গা পাওয়া যেত। আজকাল সেসব স্বপ্ন বলে মনে হয়।
বাড়ি পৌঁছতে পৌঁছতেই আটটা হলো। বাস থেকে নেমে বাড়িতে হেঁটে আসতে আসতে ভাবছিলাম বাড়ি গিয়ে ভালো করে চান করব, তারপর চান করে উঠে একটু কাগজ কলম নিয়ে বসবো। দারুণ একটা রোম্যান্টিক গল্পের প্লট ঘুরছিল মাথায়। আমাদের এই সওদাগরি অফিসের রিসেপশনিস্ট মেয়েটি ভারী মিষ্টি। তার কাছে প্রায়ই একটা সুন্দর চেহারার লাজুক লাজুক ছেলেকে আসতে দেখি। আমার ঘরের কাচের মধ্যে দিয়ে দেখা যায় ছেলেটি কোনো কথা বলে না, চুপচাপ ওর সামনে বসে থাকে। কপালের উপর একরাশ চুল লেপটে থাকে। অনেকক্ষণ বসে থাকে, এক কাপ চা খায়, তারপর চলে যায়। যতক্ষণ ও থাকে ততক্ষণ আমাদের রিসেপশনিস্টের গলাটা এমনিতে যত না মিষ্টি তার চেয়েও বেশি মিষ্টি শোনায়। ভেবেছিলাম দারুণ একটা রোমান্টিক গল্প লিখব। দূর থেকে বাড়িটার আলোটা দেখা যাচ্ছিল। মনে মনে খুশি হলাম, আজ আলো নেভেনি বলে, তাহলে গল্প লেখাটা আরম্ভ করা যাবে। বাড়ির দরজায় যখন প্রায় পৌঁছে গেছি ঠিক তখনই ঝুপ করে আলোটা নিভে গেল। ঠাকুর যখন দরজা খুলল তখনও ওরা ঘরে মোমবাতি জ্বালায়নি। বাড়িতে দুটো লণ্ঠন ছিল, কিন্তু কেরোসিন তেল নেই, পাওয়া যায় না, লণ্ঠন জ্বালানো যায় না। বড় মেয়ের পরীক্ষা। মোমবাতির কাঁপতে থাকা আলোতে পড়তে পড়তে ওর চোখ দিয়ে অনবরত জল পড়ছে। আগামী রবিবার ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। রানুর মেজাজ রুক্ষ হয়েছিল স্বাভাবিক কারণেই। বলল, তুমি অফিস যাবার আগে সেই যে কারেন্ট গেল আর এলো এই বিকেল চারটে, এসেই চলে গেল, চলে গেল আবার। কিছু ভালো লাগে না আর। আমাকে একটা টিকিট কেটে দাও, আমি মায়ের কাছে চলে যাব শিলংয়ে। এরকম ভাবে মানুষ বাঁচতে পারে? বাচ্চা দুটো ঘেমে ঘেমে মরে গেল। দিনের পর দিন ধরে এই চলছে, দিনের পর দিন, কিন্তু আর কতদিন? তারপর বলল, জানো কি, সারাদিন রুমের স্কুলেও কারেন্ট থাকে না। স্কুলের ইউনিফর্ম পরে সারা দিন ঘামে। যখন বাড়ি ফিরেও মনে হয় সমস্ত জীবনী শক্তি বুঝি কেউ নিংড়ে নিয়েছে। মুখটা লাল হয়ে থাকে, চোখ দুটো ফ্যাকাশে। সারাদিন লোডশেডিংয়ের মধ্যে আর শত ঝামেলার পর আমার এসব কথা আর ভালো লাগছিল না। বললাম, কি করব বলো, কষ্ট তো সকলেই করছে, তুমি বা তোমরা তো আর একা করছো না। কলকাতা শহরের লোক, গ্রামের লোক সকলেই করছে। রানু রেগে বলল, সকলেই এমন কষ্ট করছে, কিন্তু এর কোনো প্রতিকার নেই। আমরা কি মানুষ নাকি জন্তু?
আমি দার্শনিকের মতো বললাম, আমরা মানুষ, অত সহজে অধৈর্য হলে চলে না। ধৈর্য ধরো, পাগলামি করো না। দেখো তো সোহিনীর মানুষকে, ওর দেশ তো ভুটান, তবুও কি করে ও মুখ বুজে এই গরম সহ্য করছে। ওকে কখনো রাগতে দেখেছ? কামড়াতে দেখেছ কাউকে? ওকে দেখে শেখো। তুমি বড় বেশি অধৈর্য। তুমি কি ওর কাছে, একটা কুকুরের কাছেও হেরে যেতে চাও? তোমার বাড়ি তো শিলং, শিলং কি থিম্পুর চেয়েও ঠান্ডা? রানু কথা না বলে বারান্দায় গিয়ে দাঁড়ালো। শুধু গায়ে একটা পাতলা ব্লাউজ পরেছে ও। চুলগুলোকে বাউলের মতো ঝুঁটি করে মাথার উপর বেঁধে রেখেছে। গা দিয়ে ঘামের গা গোলানো গন্ধ বেরোচ্ছে। আমি একটা দারুণ রোম্যান্টিক গল্প লিখব, এখন আমার নষ্ট করবার মতো সময় নেই। আমি জামা কাপড় ছেড়ে বাথরুমে গেলাম। কলের নিচে বালতিটা টং টং করছিল। বালতিতে এক ফোঁটা জল নেই, চৌবাচ্চাতেও নয়। কল খুললাম, কলে কোনো আওয়াজ নেই। এমনকি চোঁচো আওয়াজ দিলে জল যে অদূর ভবিষ্যতে আসতে পারে এমন সান্ত্বনাও কল দিল না। আমি রেগে সব রেগে বাথরুমের দরজা খুলে বাইরে এলাম। সত্যি সত্যি এরা ভেবেছে কি? সারাদিন রোজগারের ধান্দা করে চাকরির গ্লানি সেরে বাড়ি ফিরলাম। যাদের ভালো রাখবার জন্যে, যাদের সুখে রাখবার জন্য আমার এত হয়রানি, তাদের একটুও কনসিডারেশন নেই আমার প্রতি। নানুকে বললাম, সব জল তো না ফুরোলেও পারতে, আমার জন্য কি এক বালতি জলও ধরে রাখতে পারোনি? নানু বলল, আর সারাদিন আমি আর মেয়েরা চান করিনি, কিন্তু তুমি একমাত্র লোক যে চান করে গেছো সকালে। কাপড় কাচা হয়নি, কোনো ক্রমে বাসন মাজা হয়েছে, কোনো ক্রমে খাওয়ার জল শুধু ভরে রাখা হয়েছে। আমি চটে উঠে বললাম, কেন? আমি কি মাসে মাসে বাড়িওয়ালাকে এক বান্ডিল করে টাকা দিই না? আমরা কি করেছি? রানু মুখ ঘুরিয়ে বলল, বাড়িওয়ালার কি দোষ? পাম্প চললে তবেই না ট্যাঙ্কে জল উঠবে। সারাদিনে দু ঘন্টা পাম্প চললে আর বাড়িওয়ালা কি করবে? আমি ভেবেছিলাম দারুণ একটা রোম্যান্টিক গল্প লিখব। বন্ধুরা বলে আমার হাতে নাকি প্রেমের গল্প দারুণ খোলে। ঘরে ঢুকে দেখি আমার ন বছরের বড় মেয়ে রুমি খালি গায়ে টেবিলের সামনে ইজের পরে বসে আছে। এই বয়সও শরীর এতটুকু বড় হয়নি যতটুকু বিশেষত্ব ওর, তা ওর উজ্জ্বল চোখ দুটিতে।
মোমবাতির সামনে উপুড় হয়ে ও পরীক্ষার পড়া তৈরি করছে। ঘরের কোনায় কোনায় আয়নায় মোমবাতির কাঁপা কাঁপা আলোয় ওর শীর্ণ অসম্ভব ফর্সা রুগ্ন পাঠরতা শরীরের ছায়া পড়েছে। ও আমাকে দেখতে পায়নি। আমার মেয়ে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ওর এখনো ভোট দেওয়ার বয়স হয়নি, কিন্তু যখন হবে তখন ও নিঃসংশয় আমারই মতো বুঝতে পারবে যে ওর ভোটের জন্যে কেউ লালায়িত নয়। মধ্যবিত্তর ভোট থাকলো কি গেল তা নিয়ে মাথা ব্যথা নেই কোনো দলেরই এই বিরাট সমাজতান্ত্রিক গরিবি হটানোর গণতন্ত্রে। ও জানে না ওর এই মোম গলানো চোখ গলানো পড়াশুনোর বিনিময় একদিন সাবালিকা হয়ে উঠবার পর বিশ্ববিদ্যালয় থেকে যে ছাপটা ও পাবে, কলকাতার বাজারের মরা পাঁঠার পিছনে কর্পোরেশনের ছাপের মতোই। সেই ছাপের বিনিময়ে হয়তো মাথা খুঁড়ে কোনো চাকরি পাবে না। ওকে মানুষ করবার জন্যে সমস্ত কষ্ট স্বীকার আমার বৃথাই হবে, ওর সমস্ত কষ্ট বৃথা হবে। রুমি এখনও জানে না ওর ভবিষ্যৎ আজকের অন্ধকার গুমোট রাতের কম্পমান মোমবাতির আলোর মতোই কম্পমান, অনিশ্চিত। আমি চুপ করে দাঁড়িয়ে এসব ভাবছিলাম। ঘামে আমার মাথার চুল সারা গা ভিজে গিয়েছিল। ওর ঘর থেকে বেরিয়ে আসছে, এমন সময় পাশের ঘর থেকে সোহিনী হঠাৎ ভীষণ চিৎকার করে কেঁদে উঠল। সঙ্গে সঙ্গে কুকুরটাও ভৌ ভৌ করে ডেকে উঠল। বুবা কুকুরের ভৌ ভৌ আর সোহিনীর কান্না প্রায় একই সঙ্গে শোনা গেল। আমি দৌড়ে ও ঘরে যেতে রানু বারান্দা থেকে এবং ঠাকুর রান্নাঘর থেকে দৌড়ে এলো। মানুষ মানুষ সোহিনীকে কামড়ে দিয়েছে। ওর গাল থেকে এক খাবলা মাংস কেটে নিয়েছে মানুষ। সোহিনীর বাধ্য শান্তশিষ্ট কুকুর। সোহিনী ভয়ে যন্ত্রণায় নীল হয়ে গেছে, মুখ হাঁ করে কাঁদছে সোহিনী। আমি দৌড়ে গিয়ে বসবার ঘর থেকে টেলিফোন করতে গেলাম ডাক্তারবাবুকে। ডায়াল টোন পেলাম না। রুমিও দৌড়ে এসেছিল পড়া ছেড়ে। রুমি বলল, লোডশেডিংয়ের সময় টেলিফোন কাজ করে না বাবা। আমি তাড়াতাড়ি করে জামা পরতে গেলাম। ডাক্তারের কাছে এক্ষুনি নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে ওকে। এখনই অ্যান্টিরেবিস ইঞ্জেকশন দেওয়া দরকার কি? জামা পরে ও ঘরে গিয়ে ফিরে আসতেই দেখি রানু হিহি করে হাসছে। ওর মাথার চুলের ঝুঁটি ভেঙে পড়েছে, পিঠময় বুকময়। মেঝেতে পা ছড়িয়ে বসে ও ভুটিয়া কুকুরকে খুলে নিয়ে চুমু খাচ্ছে, হাসছে আর চুমু খাচ্ছে। সোহিনীর দিকে একবারও ফিরে তাকাচ্ছে না। ঠাকুর সোহিনীকে কোলে করে অবাক চোখে রানুর দিকে চেয়ে আছে। সোহিনীর গাল গড়িয়ে বুক গড়িয়ে রক্ত পড়ছে।
রানু কি পাগল হয়ে গেল? আমার মনে হলো রানু পাগল হয়ে গেছে। না হলেও মনে হলো যে কোনো মুহূর্তেও পাগল হয়ে যেতে পারে। আমি ডাকলাম, রানু, এই রানু, রানু। রানু হি হি করে হাসতে হাসতে আমার দিকে আঙুল তুলে পাগলের মতো বলল, কিছু একটা করো প্লিজ, তোমরা কিছু একটা করো। তোমরা বলতে ও কাদের বোঝালো বুঝলাম না। আমি তো একাই ছিলাম, নাকি আমার পিছনে আর কেউ ছিল? রানু বলল, কুকুরটা পর্যন্ত অসহ্য হয়েছে, তারও সহ্য শক্তি শেষ হয়ে গেছে। তারপর আমার দিকে ঘৃণার চোখে, আগুনের চোখে চেয়ে বলল, তুমি কি এই মানুষটা চেয়েও অধম? তুমি কি এই মানুষটা চেয়েও অধম? কুকুরের চেয়েও অধম? আমার আর দাঁড়াবার উপায় ছিল না। আমি সোহিনীকে বুকে করে অন্ধকারের মধ্যেই মোড়ের ডাক্তারখানার দিকে যাচ্ছিলাম। এক হাতে টর্চ ধরে হাঁটছিলাম আমি কলকাতা মহানগরীর এই গভীর অরণ্যের অন্ধকারে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না, কিছু ভাবাও যাচ্ছিল না। কিন্তু অন্ধকারের মধ্যেও একটা অস্পষ্ট বোধ লক্ষ লক্ষ ঘুণ পোকার মতো আমার মস্তিষ্কের মধ্যে কোষগুলোকে কুরে কুরে খাচ্ছিল। সেই চাপ চাপ অন্ধকারের মধ্যে থেকে অন্ধকারতর কে যেন এক ভৌতিক হাত নেড়ে আমাকে বারবার ইশারা করছিল। সেই ভৌতিক অন্ধকারে অন্ধকারতর কেউ বারবার বলছিল, সোহিনীর জন্যে, রুমির জন্যে, ঠাকুরের জন্যে, রানুর জন্যে, এমনকি আমার জন্যেও, আমাদের প্রত্যেকের জন্যেই কিছু একটা করতে হবে, কিছু একটা করতেই হবে। আমি হোঁচট খেতে খেতে রক্তাক্ত মেয়েকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে ভাবছিলাম, সেটা কি, আমাদের কর্তব্যটা কি? শেষ হলো আজকের গল্প, শ্রী বুদ্ধদেব গুহর লেখা ছোট গল্প সোহিনীর কুকুর এবং আমি। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? যারা এই চ্যানেলে আমার গল্প পাঠটি শুনলেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতে। সবাই খুব খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।